S S C দপ্তরের সামনে অনশনে বসলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে শুরু হয় অনশন। জানানো হয়েছে, দু হাজার ষোলোর এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রকাশের দাবিতেই এই সিদ্ধান্ত। সঙ্গে পুলিশি লাঠিচার্জের প্রতিবাদেও তাদের কর্মসূচি রয়েছে। নাগরিক সমাজকেও তাদের আন্দোলনের পাশে থাকার আর্জি জানিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ।
সরকার, এসএসসি এবং পর্ষদ তারা নির্দিষ্ট তথ্য সুপ্রিম কোর্টের কাছে দিতে পারেনি এবং এই যোগ্য অযোগ্যর যে পূর্ণাঙ্গ তালিকা সেটা পাবলিশ না করার কারণে আমরা আজকে পথে নেমেছি।
কোনো ভয়ের বিষয় নেই, সরকার ভয় পেয়ে। আপনারা নিজেদের চাকরি বাঁচানোর যে জন্য যে লড়াইটা লড়ছেন, সেই লড়াইটা আরও দাঁতে দাঁত চেপে মাড়িটা চোয়ালটা শক্ত করে লড়ে যান। এইসব ভয় এইসব ভয় দেখা।
বুধবার সকাল থেকে চাকরি ফেরানোর দাবিতে জেলায় জেলায় ডিআই এর দফতর অভিযান করেছিলেন চাকরিহারারা। তারই মাঝেই কসবায় বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ করে পুলিশ। আর এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রাজপথে মিছিলের ডাক দেওয়া হয়েছে। বেলা বারোটা নাগাদ শিয়ালদা থেকে মিছিল শুরু হবে। মিছিল হবে রানী রাসমণি পর্যন্ত। এছাড়াও শুক্রবার এসএসসি অভিযানের ডাক দিয়েছে চাকরিহারারা। এই অনশনে চাকরিহারাদের সাথে দেখা করতে এসেছিলেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল এবং রূপা গাঙ্গুলি প্রমুখ। Bureau report, Sky News Bangla.